Hey, how are you? Welcome back to another video. আমরা আজকের আলোচনা করব যে হোমিওপ্যাথি ওষুধগুলো প্রত্যেক ফ্যামিলিতেই রেখে দেওয়া উচিত, কারণ আপনার কখন কি হয় বলা যায় না। আপনি যদি ওষুধগুলো রেখে দেন তাহলে কি হবে, আপনার নিজের চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন বা আপনার ফ্যামিলির কোনো সমস্যা হলেও আপনি নিজে চিকিৎসা করতে পারবেন। কোনো কঠিন হয়তো চিকিৎসা আপনি নিজে থেকে করতে পারবেন না, কিন্তু আমি আজকে যে ওষুধগুলোর নাম বলবো সে এবং ওষুধগুলো এক একটা ওষুধ এবং তার কি কাজ সেগুলো আমি বলে দেবো। সেই ওষুধগুলোর মাধ্যমে আপনি জ্বর, কাশি, সর্দি বলুন, মাথা যন্ত্রণা বলুন, হঠাৎ অ্যাসিড, বুক জ্বালা, মুখ টক ভাব, তিতো ভাব, বমি, বা আপনি পড়ে গিয়ে কোথাও ফুলে গেলেন, চোট লাগলো, কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, এই ধরনের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আপনি বাড়ি থেকেই করতে পারবেন। তো এই ভিডিওটা দেখার আগে আমি রিকোয়েস্ট করব কোনো ডায়েরি আর পেন নিয়ে বসার জন্য, কারণ আমি এক একটা ওষুধের নাম এবং তার কার্য কি কি কাজ সেগুলো আমি বলার চেষ্টা করব। তাহলে কি হবে, আপনি যদি নোট করে রাখেন তাহলে ওষুধ যখন কিনে আনবেন, কিছু যখন সমস্যায় পড়বেন তখন আপনি খাতায় দেখে নিতে পারবেন যে এই প্রবলেমের জন্য এই ওষুধটা, তখন সেই ওষুধটা বার করে আপনি খেয়ে নিতে পারবেন। তো প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটার নাম বলবো সেটা হলো আর্নিকা 30। আর্নিকা 30 আপনি ধরুন পড়ে গেলেন, পড়ে গিয়ে চোট লাগলো, আঘাত লাগলো, সেক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে পড়ে গিয়ে ব্লাড জমে গেছে, জমে গিয়ে সেখানে কালো ভাব হয়ে গেছে, বা আপনি পড়ে গিয়ে হয়তো মাথায় আঘাত লাগলো, সেক্ষেত্রে কিন্তু আর্নিকা 30 খুব ভালো কাজ করে। আর্নিকা 30 আপনাকে কিন্তু যদি বাচ্চাদের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে এক ফোঁটা খাওয়াতে হবে এবং যদি বড় হয় সেক্ষেত্রে কিন্তু দু ফোঁটা খাওয়াতে হবে। ভালো করে শুনে রাখুন, যদি বাচ্চা হয় সেক্ষেত্রে এক ফোঁটা খাওয়াতে হবে, আর যদি বড়রা হয় সেক্ষেত্রে কিন্তু দু ফোঁটা খাওয়াতে হবে। এক্ষেত্রে এছাড়াও যদি আপনার পড়ে গিয়ে চোট লাগে, অর্থাৎ রক্তপাত যে জায়গাগুলো হয়, ছুঁড়ে যাওয়া, কেটে যাওয়া, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু আর্নিকা 30 আপনার কাজে লাগবে। সেক্ষেত্রে না খেলেও চলবে, সেক্ষেত্রে আপনাকে দু ফোঁটা ওই আঘাত যে জায়গায় কেটে গেছে সেই জায়গায় আপনাকে লাগিয়ে দিতে হবে। বা আর্নিকা 30 আপনি কোমর যন্ত্রণা, বাতের যে ধরনের প্রবলেমগুলো হয়, কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা, ঘাড় যন্ত্রণা, বাতের সমস্যা হলেই সেখান থেকেও আপনি কিন্তু আর্নিকা 30 খাওয়াতে হবে। সেক্ষেত্রে আপনাকে দিনে চারবার দু ফোঁটা করে খাওয়াতে হবে। বা আপনার চুল যদি উঠে যায়, হঠাৎ হয়তো আপনার দেখা গেল যে চুল উঠে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আর্নিকা 30 খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনাকে 3 ফোঁটা করে দিনে তিনবার খাওয়াতে হবে। তাহলে আর্নিকা 30 আপনার আঘাত লাগলে, চোট লাগলে সেক্ষেত্রেও আপনি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে জিভে দু ফোঁটা জাস্ট ফেলে দিতে হবে। আর যদি বাচ্চা হয় সেক্ষেত্রে এক ফোঁটা, আর যদি আপনার বাতের সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে 4 ফোঁটা, দু ফোঁটা করে দিনে চারবার খাওয়াতে হবে। এবং যদি আপনার চুল পড়ে যায় সেক্ষেত্রেও আপনি আর্নিকা 30 ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 3 ফোঁটা করে দিনে 3 বার খাওয়াতে হবে।
দ্বিতীয় যে ওষুধটার নাম বলবো তা হলো অ্যাকোনাইট 30। অ্যাকোনাইট 30 আপনার ধরুন ঠান্ডা লেগে হঠাৎ জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যাকোনাইট 30 ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে 2 ঘন্টা ছাড়া ছাড়া 2 ফোঁটা করে আপনাকে দিতে হবে। বা আপনার যদি হঠাৎ করে মাথা ঘোরে, সেক্ষেত্রেও আপনি কিন্তু অ্যাকোনাইট 30 ইউজ করতে পারেন। আপনার যদি হঠাৎ ভয়, কোনো জিনিসে ভয় লাগে বা আতঙ্কে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু অ্যাকোনাইট 30 ইউজ করা যায়। তাহলে আপনাকে কী করতে হবে, জিভে জাস্ট 2 ফোঁটা আপনাকে ঘষে দিতে হবে। ওষুধটা আপনাকে জিভে 2 ফোঁটা লাগিয়ে দিতে হবে, দিলে ওটা আপনার মুখের মধ্যে থাকবে। সেক্ষেত্রে আপনার যদি ভয় থাকে বা কোনো কিছুতে আতঙ্ক থাকে, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিভিন্ন ক্ষেত্রে অনেকেই ভয়ে ভয়ে থাকে, বিভিন্ন সাবজেক্টের উপর নির্ভর করে আতঙ্কে থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাকোনাইট 30 ইউজ করা যেতে পারে। আর যদি জ্বর, কাশি, সর্দি থাকে বা হঠাৎ করে মাথা ঘোরে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু দিনে 2 ঘন্টা ছাড়া ছাড়া 2 ফোঁটা করে দিলে আপনার অ্যাকোনাইট 30 ভালো কাজ করে।
3 নম্বর যে ওষুধটার নাম বলবো তা হলো নেক্স ভূমিকা। নেক্স ভূমিকা 30 আপনার পেটের যে কোনো গণ্ডগোলের জন্য খুব কার্যকরী, অর্থাৎ হয়তো বদহজম, বমি বা আপনার অ্যাসিড, বুক জ্বালা করছে বা মুখ তিতো হয়ে আছে, মুখ টক হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু নেক্স ভূমিকা আপনি ইউজ করতে পারেন। নেক্স ভূমিকা আপনাকে 2 ফোঁটা করে খেতে হবে, খেলে কিন্তু আরাম পাবে। বা আপনার যদি ঘুম কম হয় সেক্ষেত্রেও কিন্তু নেক্সট ভূমিকা কাজ করবে, সেক্ষেত্রে আপনাকে 3 ফোঁটা করে খাওয়াতে হবে। এছাড়াও নেক্সট ভূমিকার একটা কার্যকারী আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনার বাড়িতে ধরুন কোনো ওষুধ নেই কিন্তু শুধুমাত্র নেক্সট ভূমিকা আছে, সেক্ষেত্রে আপনার যদি জ্বর হয়, কাশি হয়, সর্দি হয়, সেক্ষেত্রে আপনি নেক্সট ভূমিকা খাওয়াতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে 2 ফোঁটা খাওয়াতে হবে। তা বিশেষত নেক্সট ভূমিকার মূল কাজটি হলো পেটের যে কোনো গণ্ডগোল, আপনার অ্যাসিড বলুন, বদহজম বলুন বা গ্যাস বলুন বা আপনার বুক জ্বালা করছে, মুখ টক হয়ে আছে, মুখ হয়তো আপনার তিতো হয়ে আছে, স্বাদ পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যাক্স ভূমিকা প্রধান কার্যকরী। আপনার যদি ঘুম কম হয় সেক্ষেত্রেও আপনি ন্যাক্স ভূমিকা ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে দিনে 3 বার কিন্তু খেতে হবে। 4 নম্বর যে ওষুধটার নাম বলবো তা হলো ব্রায়োনিয়া 30। ব্রায়োনিয়া 30 আপনার ধরুন গলা ব্যথা, গা ব্যথা, মাথা ব্যথা, সেক্ষেত্রেও কিন্তু আপনি ব্রায়োনিয়া 30 ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে 2 ঘন্টা ছাড়া ছাড়া 2 ফোঁটা করে খেতে হবে। এছাড়া আপনি জ্বর, কাশি, সর্দিতেও ব্রায়োনিয়া 30 ইউজ করতে পারেন। আর আপনার যদি কোষ্ঠকাঠিন্য, গ্যাস থাকে সেক্ষেত্রেও ব্রায়োনিয়া 30 ইউজ করতে পারেন। কিন্তু এই ব্রায়োনিয়া 30-র মূল যে রোগে ব্যবহার করা হয় সেক্ষেত্রেও সেটা হলো আপনার বুক জ্বালা, মাথা ব্যথা, গা ব্যথা, এক্ষেত্রে কিন্তু ব্রায়োনিয়া 30 ইউজ করা হয়। কিন্তু আপনি জ্বর, কোষ্ঠকাঠিন্য, গ্যাসেও ইউজ করতে পারবেন। প্রত্যেকটি রোগে আপনাকে 2 ঘন্টা ছাড়া ছাড়া 2 ফোঁটা করে খেতে হবে।
5 নম্বর যে ওষুধটার নাম বলবো তা হলো রাক্সটাক্স 30। রাক্সটাক্স 30 হোমিওপ্যাথি ওষুধের জন্য একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এটি খুব ভালো ওষুধ। এটি অনেক রোগে, এই একটা ওষুধ অনেক রোগে ইউজ করা যায়। ধরুন আপনার জলে ভিজে গেছেন, ভিজে গিয়ে আপনার জ্বর, কাশি, সর্দি হলো, বা মাথা ঘুরছে, মাথা ব্যথা হচ্ছে, গা ম্যাজ ম্যাজ করছে। অনেক ক্ষেত্রে হয় না জলে ভিজে যাওয়ার জন্য গলা ব্যথা হয়ে আছে, মাথা ব্যথা হয়ে আছে, গা কেউ ম্যাজ ম্যাজ করছে, বা জ্বর এলো বা সর্দি হলো, সেক্ষেত্রে কিন্তু আপনার রাক্সটাক্স 30 খুব ভালো কাজ করে। রাক্সটাক্স 30 আপনাকে দিনে 4 বার খেতে হবে 2 ফোঁটা করে। তো দিনে 2 ফোঁটা করে খেতে হবে। এবং এই ওষুধের সঙ্গে আপনি যদি আর্নিকা 30 দুটো মিশিয়ে দিতে পারেন, অর্থাৎ রাক্সটাক্স 30 আর আর্নিকা 30 দুটো যদি একসঙ্গে মিশিয়ে খেতে পারেন, কি ক্ষেত্রে আপনার যদি বাতের ব্যথা থাকে, অর্থাৎ আপনার শোল্ডার পেন, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা বা ঘাড়ের ব্যথা বা সায়াটিকা পেন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার রাক্সটাক্স 30 এবং আপনার আর্নিকা 30 এই দুটো কিন্তু আপনাকে মিশিয়ে খেলে ভালো কাজ হবে।
6 নম্বর যে ওষুধটার নাম বলবো তা হলো আর্সেনিক 30। আর্সেনিক 30 আপনি যে কোনো বিষাক্ত খাবার খেয়ে নেওয়ার ফলে, অর্থাৎ অনেক সময় দেখি বিষাক্ত খাবার খেয়ে নেওয়ার ফলে আমাদের বমি হয়, বুক জ্বালা হয়, পেট জ্বালা করে বা প্রস্রাবে জ্বালা হয়, এই ধরনের ক্ষেত্রে বিষাক্ত খাবার খেয়ে যে সমস্যাগুলো হয় সেক্ষেত্রে আপনি আর্সেনিক 30 খাওয়াতে পারেন। আপনাকে 2 ঘন্টা ছাড়া ছাড়া 2 ফোঁটা করে খেতে হবে। এছাড়া আপনার অনেক সময় বিষাক্ত খাবার খেয়ে নেওয়ার পাশাপাশি বিষাক্ত জলও খেয়ে নিই, তার ফলে আমাদের অনেক সময় দেখা যায় জ্বর আসে বা চর্মরোগ হয়, সেক্ষেত্রেও আপনি আর্সেনিক 30 খাওয়াতে পারবেন। অর্থাৎ আপনার বিষাক্ত খাবার হোক বা বিষাক্ত জল হোক, বিষাক্ত খাবার হোক বা বিষাক্ত জল হোক, খেয়ে নেওয়ার ফলে যে সমস্ত সমস্যাগুলো হয় সেক্ষেত্রে আপনি আর্সেনিক 30 খাওয়াতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 2 ফোঁটা করে সারাদিনে 2 ঘন্টা ছাড়া ছাড়া 2 ফোঁটা করে খেতে হবে। 7 নম্বর যে ওষুধটার নাম বলবো তা হলো calendula mother tincture. Calendula mother tincture আপনার পড়ে যাওয়া বা বিভিন্ন সময় আঘাত খেলে যে জায়গাগুলো রক্তপাত হয় সেই জায়গায় আপনি ডাইরেক্টলি লাগাতে হবে। লাগানোর নিয়মটা হলো আপনাকে ওষুধের সাথে আপনার ক্যালেন্ডুলা মাদার টিচারের ওষুধের সাথে আপনাকে জল মেশাতে হবে, মিশিয়ে অল্প একটু জল, বেশি জল মেশাবেন না, ওষুধের সাথে অল্প একটু জল মিশিয়ে তুলোয় লাগাবেন, দিয়ে আস্তে আস্তে করে ওই ক্ষতস্থানে যেখানে ব্লাড ক্ষরণ হয়েছে সেই জায়গায় আপনাকে লাগালে দেখবেন অনেক খুব তাড়াতাড়ি আপনার ওই জায়গাটা ক্ষতস্থানটা রিলিফ হয়ে যাবে। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন জায়গায় ফোঁড়া হয়, আমাদের শরীরের বিভিন্ন জায়গায় ফোঁড়া হয়, সেক্ষেত্রে আপনি আপনার ওই প্রসেসে ফোঁড়ার মুখেও লাগিয়ে দিতে পারেন, তা সেক্ষেত্রে আপনার ফোঁড়াটাও ভালো হয়ে যাবে। তাহলে ক্যালেন্ডুলা মাদার টিচার আপনার যে কোনো ক্ষতস্থানে যদি ব্লাড বেরোয় সেক্ষেত্রে আপনি ক্যালেন্ডুলা মাদার টিচার ইউজ করতে পারছেন, বা যে কোনো জায়গায় যদি ফোঁড়া হয় সেক্ষেত্রেও আপনি ক্যালেন্ডুলা মাদার টিচার ইউজ করতে পারছেন। ইউজ করার ক্ষেত্রে আপনাকে ওই ওষুধের সাথে অল্প একটু জল মিশিয়ে তুলোয় ভিজিয়ে সেটা আপনাকে ডাইরেক্টলি ফোঁড়া হোক বা যে জায়গায় রক্তক্ষরণ হয়েছে সেই জায়গায় আপনাকে লাগিয়ে দিলে আপনি রিলিফ পেয়ে যাবেন। আমরা আজকে চেষ্টা করলাম 7টি হোমিওপ্যাথি ওষুধের নাম এবং তার সঙ্গে সেই ওষুধের কাজ বা কিভাবে আপনাকে সেটা ইউজ করতে হবে বলে দেওয়ার জন্য। তো জানি না কতটা কি বুঝতে পেরেছেন, আশা করি হয়তো প্রাথমিকভাবে বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় প্রবলেম হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা হোমিওপ্যাথি, অনেকে আছে হোমিওপ্যাথি বিশ্বাস করে এলোপ্যাথিতে বিশ্বাস করে না, আবার অনেকে আছে এলোপ্যাথি বিশ্বাস করেন হোমিওপ্যাথিতে বিশ্বাস করেন না। তাই আজকের আমরা চেষ্টা করলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করার জন্য। পরের ভিডিও থাকবে এলোপ্যাথি ওষুধের জন্য, যে যে এলোপ্যাথি ওষুধগুলো আপনার বাড়িতে রেখে দেওয়া উচিত, ঠিক এইভাবেই আমরা এলোপ্যাথি ওষুধ বলে দেবো। তো বন্ধুরা আজকের এইটুকু, পরের আপডেটের জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।